কারা কারা হাতে মেহেন্দি পরেছো হাত তোলো দেখি। সবাই মেহেন্দি পরেছো? এই বাচ্চাগুলো চাঁদ উঠেই তখন সবাই ইফতারি করছে, খালি বলছে আবা মেহেন্দি লাগিয়ে দিবিনি, মেহেন্দি লাগিয়ে দিবিনি। ওরা মেহেন্দিতে পাগল, মেহেন্দি লাগাবে কেন? আজকের চাঁদ রাত, ওরা মেহেন্দি নিয়ে পাগল হয়ে যাচ্ছে, কখন চাঁদ উঠবে, কালকের ঈদ ঈদগাহে যাবে, ঈদের নামাজ পড়বে, কেউ ঘুরতে যাবে। বাচ্চারা এত উল্লাসিত, এত আনন্দ করে ওরা। এদের আনন্দ দেখে বাপ মা খুশি হয়, এদের আনন্দ দেখে সবাই খুশি হয়। এ ঈদ তো বাচ্চাদের জন্য। সে সম্পর্কে কবি লিখছে,
চাঁদনি রাতে সবাই বসে আছে, উঠিবে আকাশে দেখি বোঝে চাঁদ।
ভোকালটা বেরোচ্ছে, ভোকালটা বেরোচ্ছে বলে।
রোজা বিদায় কালে কেঁদে কেঁদে বলে, যাবে মোর ভুলে লাগিবে আঘাত।
ভোকালটা বেরোচ্ছে না করে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
দেব না আঘাত, দেব তোমায় আজ সালাম ভালোবেসে, রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি হাসে, রমজানের শেষে গো। খোদা তোমার দ্বারে বলি বারে বারে আসে যেন ফিরে নসিবে আবার। নেব ঝুলি ভরে পাপের বাঁধন ছেড়ে চমকাবে নসিব কাটিবে আধার। গো বলে ইমরান মনের আরমান, বলে ইমরান মনের আরমান, মেয়েটা আবার এসে রমজানের শেষে ওই নীল আকাশে ভাসে ছোট ছোট তারা গোলে মিঠি মিঠি হাসে, রমজানের শেষে গো।
আমার কিছু গজলের বই উপহার করব দর্শকদের মাঝখানে। আমি একটা গজল গাইবো, এই গজলের মাধ্যমে ইসলামিক কিছু কুইজ করব, কিছু প্রশ্ন করব। আমি দেখতে চাই এই যে দিকে দিকে এত গজল হচ্ছে, এত জলসা মাহফিল হয়, মানুষ কতটা শিখতে পেরেছে একবার চেক করে নেব। কিছু প্রশ্ন করব আমি দর্শকদের মাঝখানে, আমার কিছু গজলের বই আছে, সেগুলো উপহার দেওয়া হবে। তার আগে এখানে দুটো বাচ্চা একটা ছোট্ট একটা মোকালামা করার কথা আছে, দুটো বাচ্চা মোকালামা করবে, আপনারা দেখবেন। তারপর ইনশাল্লাহ আমি সেই গজলের বই উপহার করব দর্শকদের মাঝখানে তিনটে প্রশ্নের মাধ্যমে। প্রথম প্রশ্ন বাচ্চাদের করব, দ্বিতীয় প্রশ্ন বড় বড় ভাই বাবুরা চাচারা যারা আছেন তাদের, আর তৃতীয় প্রশ্ন হবে আমার মা আর বোনেদের জন্য। এই তিনটে প্রশ্নে আমি তিনটে গজলের বই উপহার করব। একটু অপেক্ষা করতে হবে ইনশাল্লাহ। একটা ছোট বাচ্চা দুটো একটা মোকালামা করার পর ইনশাল্লাহ আমরা আমাদের গজলে আবার ফিরে আসবো। আর একটা কথা আমি বলি, সময় সংক্ষেপ, সময় অল্প, ওই জন্য আপনাদের যা রিকোয়েস্ট আছে, আপনাদের যা ফরমাইশ আছে, আপনারা আমাকে একটু কাগজে কাগজে লিখে দেন, একটু বলে দেন কোন গজলগুলো আপনারা।